নেমে হাত জলে দিয়ে।
Good afternoon friend, welcome back to my channel Sangita simple লাইফস্টাইলে আরও একবার welcome আর অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওগুলো অনেক দিন আগে আমরা ঘুরতে গেছিলাম, সেই ভিডিওগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কালকে রাতে ফোনটা যখন ঘাঁটছিলাম তখন এই ভিডিওগুলো দেখলাম, মাঝে মাঝে দেখি, তো হঠাৎ মনে হলো যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আর ঝামেলা করছিল তো কানের মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এসেছি ভয়ের ঠেলায়, আর কানের ফানের কিচ্ছু করা হয়নি। সামনে ক্যামেরা করছি। আমি নিজেই ক্যামেরা করছি।
জলের কীরকম স্রোত দেখেছো বন্ধুরা, কেমন শো শো আওয়াজ হচ্ছে। আর জায়গাটা খুব সুন্দর, বিশেষ করে বিকেলের দিকটা তো বেশি ভালো লাগে। আর এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, বিশেষ করে শীতকালে এখানে পিকনিক হয় ফ্যামিলি নিয়ে, তারপর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো আছেই, ওটা তো কমন ব্যাপার। তো এই জায়গাটা বিকেলবেলা যদি আসা যায় পুরো মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে। যদি তোমাদের কারো মুড বা অফ থাকে, যদি এখানে এসে একটু বসা যায় তাহলে তো মানে মুড সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে, একদম ঝাঁকানাকা হয়ে যাবে। তো এই আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে আমি কি নিচে নামবো, আমার বকা দিচ্ছিলো যে নামতে হবে না, পড়ে টরে যাবে, তবুও আমি নেমেছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকা হতে যেও না যেও না, আবার আমাকে আমাকে বলছে।
ওই পারটায় যাবো, চলো আমরা নৌকায় করে ওই পারটায় যাবো, ওই পারে গিয়ে ভিডিও ভিডিওটা ওখান থেকে করবো।
না না যাবো না, ভয় করে।
কিচ্ছু হবে না, চলো। সব নৌকায় পারাপার হচ্ছে, ওই ওইখানটাতেই যাবো নৌকায়।
ব্যাগ ফ্যাগ রয়েছে, যাবো না।
হ্যাঁ,
ব্যাগ ফ্যাগ রয়েছে, যাবো না।
আর কত পায়েল ওই কালো আছে, কালো ধরে নিয়ে যাবো। ও কালো কালো পরিচয় করানো হলো। ঠিক আছে,
এখন
হ্যাঁ ভুলেই গেছি, এটা হচ্ছে আমার বন্ধু কালো, এটা আমার বউ পায়েল।
নমস্কার, এতক্ষণ পর মনে পড়েছে।
এটা কিরকম ব্যাপার? আমার নাম পিন্টু। হ্যাঁ পিন্টু,
বাবা বলছি যে
ও আচ্ছা,
পিন্টু, ওর নাম পিন্টু। ও বাবা কি লেগেছে।
আমার নাম বাবা।
হ্যাঁ ওর নাম পিন্টু, ঠিক আছে।
হ্যাঁ।
এটা বউ পায়েল। কি করছিস?
মাস্কটা না খুলে তো চিনতেই পারবে না।
মাস্কটা খোলো।
না, মাস্ক খোলা যাবে না।
হ্যাঁ
ওইখানে একটু নামবো গো। হ্যাঁ,
মাস্কটা খোলো, দেখুক তোমাকে একটু।
আরে দেখবে এখানে নামবো ওখানে,
এখানে কি করে নামবে?
ওই যে সাইড দিয়ে।
তা নামো, নামতে পারলে।
অনেকক্ষণ বলার পর তোমাদের দাদাভাইকে ও রাজি হলো, বললো যে ঠিক আছে যাও, সাবধানে দেখে যেও, পড়ে টরে যেও না। আর মামাবাড়িতে যখন এসছিলাম তো মামাবাড়ির থেকে এই জায়গাটা কাছে, আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, তো ওই টোটো করেই এসছি, আবার টোটো করেই যাব। তো মামাবাড়ি এসছি, তো এখান থেকে বেশি দূর না।
তো বড় পাগল, মানে চিন্তা কর,
মামাবাড়িতে যদি আবার যাই, যাবো তো অবশ্যই, কিন্তু ঠিক নেই কবে যাই।
আহ পুরো আমার মতনই হয়েছে।
যখন যাব তখন এই জায়গাটায় আসবো, তোমাদের ভালো করে ভিডিও একটা শেয়ার করব, জায়গাটা ভালো করে দেখাবো।
ধরে নিবি
হ্যাঁ কি
এখন ভালো করে অতটা দেখাতে পারছি না।
তোর মতনই হয়েছে।
আর মামাবাড়ির ব্লগ তো তোমরা দেখেছো, আমি কাঠের উনুনে রান্না করছিলাম, তো মামাবাড়িতে অনেক দিন ছিলাম, তো তোমরা দেখেছো যারা আমার ব্লগ দেখো।
ওনাটা তোলো, ভিজে যাবে ওনাটা।
তো যখন আমি আবার আসবো, মামাবাড়িতে যাব, তখন তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। জায়গাটা সত্যি খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে।
কি কেমন জায়গায় নিয়ে এসছি?
আর এখানে নৌকো আছে, তো নৌকো এই জায়গাটার ব্যাপারে না তোমাদের দাদাভাই বেশ ভালো করে বলতে পারবে।
হ্যাঁ হুম ও ডিসেম্বরে।
আমি তো ফার্স্ট টাইম এসেছি, ও অনেকবার এখানে এসছে, তা আমি অত ভালো জানি না। আর এখানে রাত আটটার সময় নৌকোতে উঠেছি, আটটার আগেই উঠেছি, তো নৌকোতে উঠে ফেসে গেছি, নৌকো এগোচ্ছেই না। তারপরে জল থেকে নেমে ওই যে ছেলেটা নৌকো চালাচ্ছিল সে ঠেলছে, সে কী অবস্থা, কীভাবে করে যে আমরা ডাঙায় এসেছি, এখনও আমার মানে সে কথাটা ভালো মতোই মনে আছে।
জালটা তো মাছ পড়েছে রে।
হুম দেখেছি, ছোট্ট মাছ
যাই হোক, যখন আসবো তোমাদের সাথে ভালো করে শেয়ার করব, পুরোটা ঘুরে দেখাবো।
দুটো আছে।
তাহলে চলো বন্ধুরা, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
ছোট্ট।
কাল দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।
বানা বানা দু প্যাক বানা। হাই।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।